নমস্কার বন্ধুরা, apurpaakshala & vlogs-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর এখন বেশ গরম পড়েছে, আর এই গরমের মধ্যে কোনো কিছুই ভালো লাগে না খেতে, তবুও খেতে তো হবে আমাদের। তাই আমি আজকে আপনাদের জন্য একটা উচ্ছে রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর উচ্ছে আমাদের শরীরের পক্ষেও বেশ উপকার। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ওর মধ্যে উচ্ছে দিয়ে তাতে প্রয়োজন মতো লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর আপনারা এই রান্নাটা সাদা তেল কিংবা সর্ষের তেল যে কোনো তেলেই করতে পারেন। উচ্ছে ভাজবার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে উচ্ছেগুলো পুরোপুরি মুচমুচো করে ভাজা না হয়। উচ্ছে পুরো মুচমুচো করে ভাজলে উচ্ছের যে গুণাগুণ থাকে তা বেশিরভাগটাই নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন উচ্ছেটা এমন করে ভাজবেন যাতে উচ্ছের সবুজ ভাবটা নষ্ট না হয় এবং মোটামুটি ভাজা হয়। তো এখানে দেখুন আমার উচ্ছেগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। যারা উচ্ছে খেতে ভালোবাসেন না তাদের উদ্দেশ্যে আমি বলবো যে উচ্ছে খেতে ভালো না লাগলেও এই প্রচণ্ড গরমে মাঝে মধ্যে একটু জোর করে হলেও উচ্ছে খাওয়ার চেষ্টা করবেন, কারণ উচ্ছে আমাদের শরীরের পক্ষে বেশ ভালো। তো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি ওই তেলেই আবার একটু তেল দিয়ে ওর মধ্যে একটু কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে তার মধ্যে প্রয়োজন মতো লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। উচ্ছের সাথে সাথে সজনের ডাঁটা এবং সজনের শাক আমাদের শরীরের পক্ষে যে কতটা উপকারী সে আর বলার অপেক্ষা রাখে না। তো আমি আজকে এই রান্নায় সজনের ডাঁটা ব্যবহার করব। তো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি আগে থেকে কেটে রাখা সজনের ডাঁটাগুলো দিয়ে দেব। সজনের ডাঁটা দেবার পর আমি এটাকে এক থেকে দেড় মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। সজনের ডাঁটা দেবার পরে বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক থেকে দেড় মিনিট ভাজলেই হয়ে যাবে। আর এই প্রচণ্ড গরমে উচ্ছে দিয়ে এই ডাঁটার রেসিপিটা ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আমি এখানে আলু আর ডাঁটা এক মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ছোলার ডাল। আমি ডালটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা এক ঘন্টা থেকে দু ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। ডালটা দেওয়ার পর আমি এটা এক মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে ডালটা খুব বেশি পরিমাণে ভাজবার কোনো দরকার নেই। তো আমি এখানে ডালটা দেওয়ার পরে ওই এক মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা খুব অল্প পরিমাণ সর্ষে, অল্প পরিমাণ জিরে এবং অল্প পরিমাণ আদা বাটা, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা। আমি সব কিছু বেটে এর মধ্যে দিয়ে দেব। তবে অনেকে আছেন যারা উচ্ছের তরকারিতে লঙ্কাটা পছন্দ করেন না, তাদের লঙ্কা দেওয়ার কোনো দরকার নেই। তারপর একবার দুবার নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো লবণ এবং হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পর আমি এটা আবারও দুই একবার নাড়াচাড়া করে নেব।
তারপর আমি এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। আর জলটা আপনারা এমনভাবে দেবেন যাতে ডাঁটাও সিদ্ধ হয়, আলুও সিদ্ধ হয়, কিন্তু খুব বেশি পরিমাণে জল দেবেন না। খুব বেশিক্ষণ ধরে তরকারিটা ফুটলে তরকারির স্বাদটাও পুরো নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখুন আমি কতটা জল দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। আর ঢাকা দেওয়ার পর গ্যাসটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। ঢাকনা খুলে আমি এর মধ্যে উচ্ছেগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি দেখুন। আর উচ্ছেটা আপনারা তখনই দেবেন যখন আলু এবং ডাঁটা সিদ্ধ হয়ে ঝোলটা অনেকটা শুকিয়ে আসবে, কারণ জল থাকলে সেই অবস্থায় উচ্ছে দিলে উচ্ছের তরকারিটা পুরো তেতো হয়ে যাবে। তো দেখুন এখানে আমার উচ্ছের রেসিপিটা রেডি হয়ে গেছে। আর এই প্রচণ্ড গরমে ভাতের সাথে এই রেসিপিটা খেতে তো বেশ ভালো লাগে, আর এই উচ্ছে আমাদের শরীরের পক্ষেও বেশ ভালো। তো আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।